শারীরিক অবস্থা স্থিতিশীল অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের। নতুন করে মস্তিষ্কে কোনো রক্ত হয়নি। তারপরে উন্নত চিকিৎসার জন্য সোমবার আইএলএস হাসপাতাল থেকে বিশ্ববন্ধু সেনকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো বেঙ্গালুরুতে।
আগরতলা থেকে ধর্মনগর যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে ওঠার পর ট্রেনের শৌচালয়ে জ্ঞান হারিয়ে ফেলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। দ্রুত ওনাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাপানিয়া হাসপাতালে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় আইএলএস হাসপাতালে। পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় বিশ্ববন্ধু সেন সেরিব্রাল ব্রেন স্ট্রোক করেছেন। আইএলএস হাসপাতালে জরুরি ভিত্তিতে বিশ্ববন্ধু সেনের মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়, কারণ ওনার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। মস্তিষ্কে অস্ত্রোপচারের পর বিশ্ববন্ধু সেনকে আইসিইউতে 72 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়। রবিবার দিল্লির এইমস থেকে বিশেষজ্ঞ নিউরোলজিস্ট ও নিউরোসার্জন এসে আইএলএস হাসপাতালে বিশ্ববন্ধু সেনকে দেখেন এবং তাদের পরামর্শ প্রদান করেন। রবিবারই বিশ্ববন্ধু সেনের পরিবারের লোকজন ওনাকে উন্নত চিকিৎসার জন্য বেঙ্গালুরু নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। সেই মতো সকল ধরনের ব্যবস্থা করা হয়। সোমবার বিশ্ববন্ধু সেনকে উন্নত চিকিৎসার জন্য বেঙ্গালুরু নিয়ে যাওয়া হয়। বিশ্ববন্ধু সেনের ছেলে জানান, শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের। নতুন করে মস্তিষ্কে কোনো রক্তক্ষরণ হয়নি। তারপরে উন্নত চিকিৎসার জন্য আইএলএস হাসপাতাল থেকে বিশ্ববন্ধু সেনকে বেঙ্গালুরুতে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি আরও জানান, নিজের বাবার চিকিৎসা কোথায় করবেন এটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, এই নিয়ে রাজনীতি না করলে ভালো।
মানুষ অনেক প্রশ্ন করে, জিবি হাসপাতাল যাওনি কেন, এই হাসপাতাল যাওনি কেন? এটা আমার পার্সোনাল চয়েস, আমি কোথায় যাব। And nobody is any interfere. আমার যদি সামর্থ্য থাকে, পয়সা থাকে, ভালো থাকে, আমি ইন্ডিয়াতে না লন্ডনেও নিয়ে যেতে পারি আমার বাবাকে, আমি আমেরিকাও নিয়ে যেতে পারি। কোথায় যাবো কাউকে জিজ্ঞেস করে যাবো নাকি আমি কোথায়? আমার বাবার প্রাণ সবচেয়ে বড়। আমার যদি সামর্থ্য আজকে থাকে, আমার সামর্থ্য আছে ব্যাঙ্গালোর নিয়ে যাবো, আমি ব্যাঙ্গালোর নিয়ে যাবো। আমার যদি সামর্থ্য থাকে লন্ডনও নিয়ে যাবো, কাউকে জিজ্ঞেস করে যাবো নাকি? না যে ব্যক্তিগুলো বলছে আমি জিবি হাসপাতাল নিয়ে, ওদের কাছে গিয়ে কি আমি বলেছি তোমরা হেল্প করো? পলিটিক্স করার দরকার নেই স্বাস্থ্য নিয়ে, কারণ মানুষের প্রাণ নিয়ে যারা পলিটিক্স করে ওরা ভালো লোক না।
He was fit and fine. আমার বাবা আবার ফিট অ্যান্ড ফাইন হবে। আমার বাবার অনেক কিছু আছে যেগুলো স্বপ্ন পূর্ণ হয়নি। লাস্ট টাইম ইলেকশনে বাবা যেই ভোটে জিতেছে, এই ভোট আনকো বাবা আশা করেনি। বাবা ফিরে আসবে। He is the Sharad Pawar of Tripura politics. Sharad Pawar জি যেভাবে টুইস্টেড ফেস নিয়ে পলিটিক্স করে, my father will do the same. He will sit on that speaker's chair again and he will rule like Sharad Pawar ji. আর আমার অসংখ্য প্রাণের থেকে ধন্যবাদ আমি মানিক সাহা স্যারকে করি, উনি সত্যি আমার বাবার বন্ধু।
সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে বিশ্ববন্ধু সেনকে বেঙ্গালুরু নিয়ে যাওয়া হয়। এদিন বিশ্ববন্ধু সেনকে এক নজর দেখার জন্য আইএলএস হাসপাতালে ভিড় জমায় অসংখ্য মানুষ। Bureau report, news today.